আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই, সেটি হলো যে জাপানের যে ভিজিট ভিসাগুলো সেগুলো কিন্তু আপনারা এখন কিন্তু বর্তমানে নিজে ঘরে বসেই কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনারা হ্যাঁ দেখেন যে বা আগে তো অনেকেই যে জাপান ভিজিট ভিসা মানে বুঝতে বুঝতে পারে না, এবং আপনাদের সাথে এটাই শেয়ার করতেছি যে আপনারা নিজে আপনাদের হাতের স্মার্টফোন দিয়েই আপনারা জাপানের যে ভিজিট ভিসা, হ্যাঁ আপনি নিজে নিজেই অ্যাপ্লিকেশন করতে পারবেন নিজে ঘরে বসে থেকেই। যে আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দেখাইতেছি যে আপনারা কি কি ডকুমেন্ট লাগবে, যে এই হাতের ডাইন সাইডে দেওয়া আছে, আমার ছবির উপরে দেওয়া আছে যে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, আপনারা কি ডকুমেন্ট। হ্যাঁ আপনার কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনাদের যেগুলো ডকুমেন্ট দিবেন সেগুলো কিন্তু একদম অরিজিনাল হতে হবে। যদি আপনারা কোনো ফেক ডকুমেন্ট বানিয়ে নিয়ে যান এম্বাসিতে, তাহলে কিন্তু আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা একবারই নেই। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, জাপানের যে টুরিস্ট ভিসা, ভিজিট ভিসা যে জাপানের গুলা হয়, সেগুলো কিন্তু যে তাদের ওয়েবসাইটে দেওয়া আছে, তাদের এম্বাসির ওয়েবসাইটে দেওয়া আছে পনেরোটা ডকুমেন্ট। তো আমাদের ক্ষেত্রে বাংলাদেশের মানুষের ক্ষেত্রে কিন্তু যে বাংলাদেশের পনেরোটা ডকুমেন্ট কিন্তু সবাই দিতে পারে না। এটা কিন্তু পনেরোটা ডকুমেন্টের মধ্যে দশটা ডকুমেন্ট কিন্তু আমাদের বাংলাদেশ থেকে দেওয়া যায়, আর পাঁচটা ডকুমেন্ট হচ্ছে যে এই যারা এই জাপানি জাপানে যারা থাকে বসবাসরত, তারা আপনাদের আপনাদেরকে যদি কোনো আমন্ত্রণ জানায় বা ইনভাইটেশন পাঠায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই পাঁচটা ডকুমেন্ট। আমাদের ক্ষেত্রে তো আর সবার ক্ষেত্রে তো ইনভাইটেশন পাবেন না।